অনুষ্ঠান বাড়ি বা ছুটির দিনে বাঙালির আজ অন্যতম একটি জনপ্রিয় খাবার বিরিয়ানি। তো এই বিরিয়ানি বানানো কিন্তু অত্যন্ত সহজ, তাই একটু যদি হাতে সময় থাকে অলসতা কাটিয়ে বানিয়েই ফেলতে পারেন দুর্দান্ত স্বাদের এই বিরিয়ানি। বাজারে ওই অত্যাধিক তেল মশলা আর রং দেয়া বিরিয়ানি স্বাস্থ্যের জন্য কিন্তু মোটেও ভালো নয়। তাই আজকে অল্প তেল মশলায় আপনাদের সাথে একটা বিরিয়ানির দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিরিয়ানি বানানোর জন্য যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো বিরিয়ানির চাল বাছাই। তো বিরিয়ানি বানানোর জন্য বাসমতি আতপ চাল নেওয়াটাই ভালো। তো আমি প্রথমেই চাল নিয়ে নিয়েছি হাফ কেজি মতো। এই চালটা আমি ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক আগে। ঠিক যখন বিরিয়ানিটা আপনি বানাবেন তার ঠিক এক ঘন্টা আগে। ভেজানো থাকলে চালের দানাগুলো কিন্তু দারুণ হবে। আর বিরিয়ানি তৈরি করার জন্যে দরকার একটা স্পেশাল মশলা। এখানে আছে একটা জায়ফল, জয়িত্রী, শাহ জিরে, শাহ মরিচ, আছে স্টার অ্যানিশ, বড় এলাচ আর গরম মশলা। এগুলো আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে তারপর আমি মিহি করে বেটে নেব। খুব বেশি মিহি না করলেও চলবে। তো এইভাবে আমি মশলাটা বেটে নিয়েছি। এবার এই দেখুন, এখানে আমি জল দিয়ে দিয়েছি কড়াইতে। এখানে আমার মেয়েও চলে এসছে একটু আমার রান্না দেখার জন্যে। ও একটু খানিকটা সময় একটু মজা করে নিল। আর জলটাও সেই ফাঁকে গরম হয়ে গেছে। জলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর একটু হলুদ। তো এখানে এই দেখুন, এখানে চিকেন আছে, এক একটা পিস মিনিমাম একশো গ্রাম তো হবেই। এবার এই চিকেনগুলোকে আমি নুন আর হলুদ জলে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো চিকেনটা এভাবে সেদ্ধ করে নিলে কিন্তু ভালো হবে। আর এই চিকেনের সাথেই বড় বড় করে কেটে রাখা আলুগুলো আমি সেদ্ধ দিয়ে দেব। তো ভালো করে সেদ্ধ করে নেব। আর এর সাথে আমি ডিমগুলোও সেদ্ধ করে নেব। তো দুটো ডিম আজকে আমি এর সাথে সেদ্ধ করে নিয়েছি। ডিমের গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এর সাথে সেদ্ধ দিয়ে দিলে কোনো অসুবিধা হয় না। আর এই দেখুন, এখানে আছে মিঠা আতর। এই মাংসটা সেদ্ধ করার সময় আমি এক দু ফোঁটা মিঠা আতর দিয়ে দেব, তাহলে এই মাংসটার মধ্যে একটু আতরের গন্ধটাও চলে আসবে। এই আতরগুলো খুব অল্প পরিমাণে ব্যবহার করাই ভালো। অনেক সময় কি হয়, বাজার থেকে কিনে আনা বিরিয়ানির মধ্যে এত পরিমাণে আতর বা গোলাপ জল দেওয়া থাকে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না।
এখানে ডিম রয়েছে,
ওই গন্ধেতেই যেন একেবারে বমি চলে আসে।
জলটা মাংসই দেবো।
তো এইভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এই চিকেন সেদ্ধ করা জলটা আমি কি রেখে দেবো, এটা ফেলবো না, এটা আমার একটা কাজে আসবে।
তো এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব। তো একটু অল্প আঁচে করলে ভালো হয়, পেঁয়াজগুলো পুড়বে না আর বেরেস্তাটাও কিন্তু খুব ভালো হবে। এই দেখুন পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে রাখছি। এবার ওই তেলের ভেতরেই আমি ফোড়নে দিয়ে দেবো খানিকটা গরম মশলা। এই গরম মশলাটা মাংসে কিন্তু একটা দারুণ ফ্লেভার আনবে। তার সাথে দিয়ে দিয়েছি স্টার অ্যানিস আর একটু বড় এলাচ, আর সাথে দিয়েছি কয়েকটা তেজপাতা, আর কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি এর ভেতরে। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এর মধ্যেই আমি দিয়ে দেব রসুন বাটা। এখানে দুটো গোটা রসুন আমি ভালো করে বেটে নিয়েছি, আর আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ধনে জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, নয়তো মশলাটা পুড়ে যাবে। তো এইভাবে আমি খানিক সময় কষিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই বেটে রাখা মশলাটা, যেই মশলাটা আমি তৈরি করেছিলাম। এবার এর মধ্যে কষানোর পর আমি সেদ্ধ করে রাখা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব বেশি কিন্তু মশলা আমি ব্যবহার করিনি। এই মাংস রান্নাটা কিন্তু একটা দারুণ গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এইভাবে মাংসটা কষা হয়ে গেল। এবার আমি সেই মাংস সেদ্ধ করা জল খানিকটা দিয়ে দিয়েছি মাংসের ভেতরে। মাংস রান্নাটা কমপ্লিট। এবার এই মাংসটা আমি একটা বড় পাত্রে, যেই পাত্রে বিরিয়ানিটা বানাবো ঠিক সেই পাত্রে ঢেলে রাখবো। তো এই দেখুন মাংসটা আমি ঢেলে রাখছি বড় একটা পাত্রে। এই পাত্রের মধ্যে আমি বিরিয়ানিটা বানাবো। আর সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চিকেন সেদ্ধ করা সামান্য একটু জল। আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আমি কোনো রকম কালার ব্যবহার করছি না, শুধুমাত্র হলুদ ছাড়া। তো এই দেখুন জলটা গরম হয়ে গেছে, দিয়ে আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি হাঁড়ির ভেতরে। এই দেখুন চালটা প্রায় অর্ধেক মতো সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় আমি ভাতটা উপর দিয়ে নেব। এই ভাতটার মধ্যে একটু চাল চাল ভাব আছে, যেহেতু আমি বিরিয়ানিটা পরে দমে বসাবো তো সেই ভাপে কিন্তু ভাতটা হয়ে যাবে। এই দেখুন রাইসটা আমি ওপর থেকে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি বিরিয়ানির মশলা, যেই মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। তো এই দেখুন মশলাটা দেওয়া হয়ে গেছে। ডিম দুটো দিয়ে দিয়েছি এর ভেতরে।
আর ওপর থেকে বেরেস্তাগুলো ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর এই দেখুন, এবার তো আটা দিয়ে মুখটা মারতে হবে, এর জন্য আমি আটা আগে থেকে মেখে রেখেছিলাম একটু নরম করে। এবার কিন্তু আসল কাজটা করতে হবে। তো ঢাকনাটা বন্ধ করে দিলাম ঝটপট, দিয়ে আমি দমে বসাবো। এই দেখুন, যে কড়াইটায় মাংস রান্না করছিলাম তার মধ্যে খানিকটা জল দিয়েছিলাম। জলটা গরম অবশ্য হয়ে গেছে, তো এর মধ্যে আমি বিরিয়ানির যে হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। তো এই দেখুন, এটা খুব সুন্দর করে অল্প আঁচে খুব ভালোভাবে দম হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে বিরিয়ানিটা। এবার ঢাকনাটা খুলছি।
পুরো দেখাবো ভালো করে।
এই দেখুন, খোলার সাথে সাথে একটা দারুণ স্মেল বেরোলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি।
টেস্ট করো,
এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু বিরিয়ানির সেই সেন্টটা আসবে না।
হ্যাঁ
তো ঘিটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি এক ছিপি কেওড়া জল। অনেকে গোলাপ জল ব্যবহার করেন, কিন্তু গোলাপ জল ব্যবহার করলে না খেতে কিন্তু অনেক সময় তিতো হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা মিঠা আতর। তো বাড়িতে বানালে সেই রেস্ট্রিকশানটা থাকে যে অল্প পরিমাণ আমরা তেল মশলা ব্যবহার করব। তো বিরিয়ানিটা একদম রেডি।
এইটা
এবার আমি সার্ভ করে নিচ্ছি। ঠিক দেখুন বিরিয়ানিটা এরকম হয়েছে। আমি কিন্তু কোনো রকম কালার এখানে ব্যবহার করিনি। বিরিয়ানিটা যত ভালো করে দম দেয়া হবে তত কিন্তু খেতে ভালো হবে। তো আপনারাও সময় পেলে বানিয়ে ফেলুন ঝটপটেই বিরিয়ানি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন।
ছবি তোলো একটা। আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে।
এবার একটু টেস্ট করে দেখছি।
দারুণ গন্ধ বেরোচ্ছে,
অসাধারণ খেতে বন্ধুরা, আপনাদের কি বলবো। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এই অল্প তেল মশলায় বিরিয়ানি।
অসাধারণ।